الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم. وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح وبحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون. সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। এরশাদ হচ্ছে, তোমরা আল্লাহ তাআলাকে কেমনভাবে অস্বীকার করো, অথচ তোমরা ছিল মৃত্যু, তারপর আমি আল্লাহ তোমাদেরকে জীবন দান করলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের পর আবার আল্লাহ তোমাদেরকে মৃত্যু দেবেন, আবার আল্লাহ মৃত্যুর পর পুনরায় কিয়ামতের ময়দানে আবার উঠাবেন এবং তারই কাছে মানুষকে ফিরে যেতে হবে। তিনি সে আল্লাহ যিনি পৃথিবীর সব কিছুকে সৃষ্টি করেছেন তোমাদের জন্য। তারপর তিনি ইচ্ছা করলেন অথবা মনোনিবেশন দিলেন আসমানের দিকে, এবং তিনি আসমানকে সুন্দর আকারে সাতটি আসমানে থরে থরে সাজালেন। তিনি হলেন আল্লাহ যিনি সব কিছুর খবর রাখেন। আর যখন ফেরেশতাদেরকে বলা হলো, ওয়াইজ ক্বালা রাব্বুকা, আল্লাহ তার ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বললেন, আমি পৃথিবীতে প্রতিনিধি বানাতে চাই। ফেরেশতারা তখন জবাবে বলল, আপনি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করবেন, তারা তো সেখানে মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, রক্ত ঝরাবে। অথচ যদি আপনি প্রশংসা পেতে চান, আমরাই তো আপনার প্রশংসা গাচ্ছি এবং আপনার গুণকীর্তনকারী, আপনারই পবিত্রতা বর্ণনা করি। আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না।
সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সালাতুল ইশার নামাজে আসার সুযোগ করে দিলেন, আমরা আসতে পারলাম। যে আল্লাহ বসার সুযোগ করে দিলেন, সে আল্লাহর দরবারে একটু শুকরিয়া আদায় করে নিই। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবীর প্রতি দুরূদ ও সালাম পড়ি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি সকল মানুষের জন্য প্রাণ ভরে দোয়া করি, জান্নাত কামনা করি, আল্লাহ আমাদেরকে মাফ করে দিক, আমাদের আপনজন যারা আছে তাদেরকে আল্লাহ ক্ষমা করে দিক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমরা কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল আল বাকারা ধারাবাহিকভাবে প্রতি শনিবারের দিন এশার নামাজ বাদ আমরা একটু আলোচনা করি। সে পর্যায়ে আজকে আমাদের ধারাবাহিক আলোচনা এই সূরা আল বাকারার 28 নম্বর আয়াত, 29 নম্বর আয়াত এবং 30 নম্বর আয়াত। আল্লাহ আমাদের সকলকে এই তিনটি আয়াতে ধারাবাহিকতার আমরা আলোচনা শুনে যেন আমরা আমলের জগতে পৌঁছাতে পারি, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আজকে আমরা যে আলোচনাটা করতে যাচ্ছি তারা আপনারা সরল অনুবাদ শুনেছেন। আল্লাহ পাক এখানে বলতেছেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমন ভাবে আল্লাহকে মানো না, কেমন ভাবে তোমরা আল্লাহকে অস্বীকার করো, কেমন ভাবে তোমরা কুফরি করো। তার মানে আল্লাহ বলতে চাচ্ছেন শুধু তোমরা কুফরি করো না, তোমরা কেমন ভাবে শিরক করো, কেমন ভাবে তোমরা জুলুম করো, কেমন ভাবে তোমরা ফাসিকি কাজ করো, কেমন ভাবে তোমরা আল্লাহর বিধিবিধান মানো না, কেমন ভাবে তোমরা আল্লাহর বিধিবিধান নবীর আদর্শ থেকে তোমরা পিছিয়ে থাকো। আল্লাহ এই কথাগুলো এখানে আমাদেরকে জানাচ্ছেন, এই কথাগুলো আল্লাহ আমাদেরকে বোঝাতে চাচ্ছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে যে অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু ছিলে, অর্থাৎ তোমাদের জন্মের আগে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার, আল্লাহ বলছে তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমরা মায়ের পেটে আসার আগে পৃথিবীর কোথায় আমরা ছিলাম আল্লাহই ভালো জানেন, আমাদের কোনো অস্তিত্বই ছিল না। ছিল নাকি?
না।
এক ফোঁটা বীজ্র, এক ফোঁটা নুতফা, এর কোনো দাম নেই। আল্লাহ বলছে এখন তুমি আমওয়াতান ফাহিয়াকুম, আমি আল্লাহ তোমাদেরকে একটা হায়াত দিলাম। আল্লাহ বলছে মায়ের পেটের ভিতরে আমি তোমাদেরকে ঢুকলাম, ঢুকে দুনিয়ায় আমি আল্লাহ রাব্বুল আলামিন বের করে নিয়ে আসলাম 10 মাস 10 দিন পর। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে মায়ের পেটের থেকে তোমাদেরকে বের করে নিয়ে আসলাম, ফাহিয়াকুম, তোমাদেরকে জীবন দান করলাম। শুরু হলো জীবন 50, 60, 70, 80, 90, 100, 30, 40, কারো হতেই শুরু শেষ হওয়ার পরে তার জীবন শেষ, এমন আছে, আছে কি নেই?
আছে।
আল্লাহ বলছে অকুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত্যু, ফাহিয়াকুম, আমি তোমাদেরকে জীবন দান করলাম। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আবার আল্লাহ এই হায়াত পাওয়ার পরে আল্লাহ বলছে আবার আমি তোমাদের কি করব, সুম্মা ইউমীতুকুম, আল্লাহ বলছে আবার আমি তোমাদেরকে মৃত্যু দেবো। মৃত্যু দেবে কি দেবে না?
দেবে।
এটা হায়াত পাওয়ার পর আল্লাহ আবার আমাদেরকে মৃত্যু করে ঢোকাবে। তাহলে আল্লাহ বলছে যে আবার আল্লাহ বলছে সুম্মা আল্লাহ বলছে যে আবার আল্লাহ বলছে, সুম্মা ইহইকুম, শুধু মৃত্যু দেবো না, মৃত্যুর পরে কবরে থাকবা, কবরের থেকে আবার আমি আল্লাহ জীবিত করে তোমাদেরকে উঠাবো। না পারবে কি পারবে না?
পারবে।
তাহলে আল্লাহ মৃত্যুর কথা দুবার বললেন, হায়াতের কথা দুবার বললেন। বাস কুনতুম আমওয়াত, তোমরা প্রথমে ছিলে মৃত্যু, তারপর আল্লাহ জীবন দিলে, আবার মৃত্যু দিলে, আবার জীবন দিলে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে মৃত্যু আবার দুবারের কথা কয়েছে, হায়াতও দুবারের কথা আল্লাহ বলেছে। তাহলে আমাদের হায়াত এই জিন্দিগিতে একটা হায়াত নিয়ে আমরা এখন বেঁচে আছি, আর একটা জিন্দিগি আমরা পাবো, সেটা হচ্ছে কি মৃত্যুর পর আবার পুনরুত্থান হবে। সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহ বলছে এখন তোমাদেরকে জীবন দেবো। সবাই আল্লাহর দিকে তখন আমরা দৌড়বো। কোন দিকে দৌড়বো?
আল্লাহর দিকে।
তাহলে কার গোলামি করতে হবে?
আল্লাহ।
আল্লাহর গোলামি করতে হবে। সূরায়ে ফুরকানের ভিতরে আল্লাহ বলছে ওয়াত্তাখিযু মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআ, তোমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো গোলামি করো। তোমরা আল্লাহকে মানিয়ে নিতে চাও না, আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো গোলামি করো। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
অন্য কোনো ইজম, অন্য কোনো ধর্ম, অন্য কোনো নীতি, অন্য কোনো দল, অন্য কোনো মত প্রতিষ্ঠিত করা একটা মুসলমানের জন্য জায়েজ নেই। আল্লাহ এটাই আমাদেরকে বুঝে দিচ্ছে, তোমরা আমার কাছে ফিরে আসতে হবে। আত্তাখিযু মিন দুনিল্লাহি আলিহাতান লা ইয়াখলুকুনা শাইআ, আল্লাহ বলছে তোমাদের কেউ সৃষ্টি করেনি, সৃষ্টি করেছে কে?
আল্লাহ।
আউম ইখলাকুম, আল্লাহ বলছে যে তোমরা আমাকে বাদ দিয়ে যে ইজমের পেছনে তোমরা দৌড়ো, যেই মানব রচিত আইনের পিছনে দৌড়ো, যে শয়তানের পেছনে দৌড়ো, যে দেবতাদের পেছনে তোমরা দৌড়ো, যে মূর্তির পেছনে তোমরা দৌড়ো, যে পাথরের পেছনে তোমরা দৌড়ো, তাদেরকেও সৃষ্টিকর্তা আমি আল্লাহ। বলছে তাদেরও সৃষ্টিকর্তা আমি, তোমরা তাদের কাছে মনে কাছে তারা নাজাত দিতে পারবে না। আল্লাহ এভাবে আল্লাহ আমাদেরকে বুঝাতে চাচ্ছেন, ওয়ালা ইয়ামলিকু, আল্লাহ বলছে ওয়ালা ইয়ামলিকু লিআনফুসিহিম দাররা ওয়া নাফা, তোমরা তোমাদের নিজের জীবনেরও সামান্যতম ক্ষতি করতে পারবে না। আমাদের জীবনের কোন জায়গায় কি ক্ষতি আছে আমরা ক্ষতি করতে পারি? আমরা ক্ষতি করি নাকি?
না।
ওয়ালা নাফা, আল্লাহ বলছে তোমরা তোমাদের জীবনের কোন জায়গায় উপকার করার দরকার, উপকার আনার দরকার, সেই উপকারটা তোমরা করতে পারো না। পারে কে?
আল্লাহ।
আল্লাহ পারে আমাদের জীবনের সব উপকার করতে, আল্লাহ পারে আমাদের জীবনের ক্ষতি করতে। ওয়ালা ইয়ামলিকুনা মাউতান, আল্লাহ বলছে তোমাদেরকে মৃত্যু আনার ক্ষমতা তোমাদেরকে নেই, মৃত্যু আনার ক্ষমতা আমার হাতে। কার হাতে?
আল্লাহর হাতে।
ওয়ালা হায়াতাও, আল্লাহ বলছে জীবনে বাঁচিয়ে রাখার ক্ষমতা তোমাদের নেই, আমি আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে রেখে তাই তোমরা বাঁচো, এই ক্ষমতা তোমাদের হাতে দিইনি। ওয়ালা নুশুরা, মৃত্যুর পর আবার আল্লাহর কাছে ফিরে আসতে হবে, পুনরুত্থান হবে, এই ক্ষমতা কার হাতে?
আল্লাহর হাতে।
আল্লাহ দিয়েছেন। আল্লাহ সুম্মা ইলাইহি তুরজাউন, আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে। যদি আল্লাহর কাছে যদি আমাদেরকে ফিরে যেতে হয় তাহলে আল্লাহর হুকুম মানা লাগবে কি লাগবে না?
লাগবে।
পুরোপুরি ভাবে লাগবে তো নাকি? না অল্প একটুখানি মেনে গেলেই হবে?
লাগবে। না।
আল্লাহ কাছে পুরোপুরি ভাবে যারা আল্লাহকে মানতে পারবে তাহলে আল্লাহর কাছে দামি দামি হয়ে যাবে, কামিয়াবি হয়ে যাবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলছেন যে হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলছে পৃথিবীতে যা আছে সব কিছু তোমাদের জন্য আমি সৃষ্টি করেছি।
বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর কোন জিনিস আমাদের বাইরে থাকে, সব জিনিস আমাদের কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছে।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলছে সব কিছু, কোনো কিছু আমি মানুষ বা অন্য কোনো জিনিসের জন্য সৃষ্টি করিনি। তারপর আল্লাহ বলছে সুম্মা ইলা সামাই, আল্লাহ বললেন যে এরপরে আমি আল্লাহ কি বলছে, সুম্মা ইলা সামাই, আল্লাহ বলছে তারপরে আমি ইচ্ছা করলাম, আমি সংকল্প করলাম, আমি মনোনিবেশ করলাম যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান তৈরি করব। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা আজকের আয়াত থেকে জানতে পারছি, 28 নম্বর আয়াত থেকে, এই 29 নম্বর আয়াত থেকে আমরা জানতে যেটা পাচ্ছি সেটা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম সৃষ্টি করেছে জমিন। প্রথম কি সৃষ্টি করেছে?
জমিন।
সকলে কিন্তু এটা মনে রাখতে হবে। আল্লাহ এখানে আমাদেরকে বলে দিয়েছে যে ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিয়া, আল্লাহ বলছে পৃথিবী আগে আমি সৃষ্টি করেছি, তারপরে আবার সুম্মা, অতঃপর ইস্তাআ ইলা সামাই, তারপর আল্লাহ আসমান তৈরি করেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাও আল্লাহ আবার আসমানের কথা বলছে ফাসাউন, আমি আসমানকে সাজাইছি। কত সুন্দর করে আসমান সাজিয়েছে বলেন দিন আল্লাহ, এই সাজানোর কোনো তুলনা হয় না। আল্লাহ বলছে সাবা সামাওয়াত, একটা আসমান নাই, আল্লাহ বলছে আমি সাতটা আসমান সাজাইছি। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে সাতটা আসমান আমি আল্লাহ রাব্বুল আলামিন সাজাইছি, আর জমিনও কিন্তু সাতটা আছে। আমিনাল আরদি মিসলাহুন্না, আল্লাহ বলছে যে জমিনও এরকম সাতটা, এরকম জমিন নিচে সাতটা আছে। কিন্তু আল্লাহ বলছে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের ফারাক, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের যে ফারাক 500 বছরের রাস্তা। কত বছরের রাস্তা? এই 500 বছর যে কৃষি যেতে হবে আর কিভাবে যেতে হবে সেটা আল্লাহ পাকই ভালো জানে, এটা আমরা ভালো জানি।
500 বছর।
তারপরে দ্বিতীয় আসমান, তারপর দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান 500 বছরের রাস্তা, তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের 500 বছরের রাস্তা। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই জমিনের যে স্তর আছে, এই স্তরের কথা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। যে আমাদের এইরকম আসমান যে এরকম সাতটা ভাগে ভাগ করা হয়েছে, জমিনও সাতটা ভাগে ভাগ করা হয়েছে, প্রথম ভাগে কারা, দ্বিতীয় ভাগে কারা, তৃতীয় ভাগে কারা, চতুর্থ ভাগে কারা, পঞ্চম ভাগে কারা, এটার ব্যাপারে আল্লাহ কোনো আমাদেরকে ডিভিশন দেয়নি, কিন্তু সাতটা ভাগ আছে। এই জন্য আল্লাহ রসুল তো বলে গেছে, মান আখাযা শিবরাম মিনাল আরদি, কেউ যদি এক বিঘত জমিন ফাঁকি দিয়ে দেয়, কাল কিয়ামতের মাঠে সাতটা জমিন তার ঘাড়ি বসায় দিতে হবে। এই হাদিস দ্বারা প্রমাণিত যে জমিনও হচ্ছে কয়টা?
সাতটা।
সাতটা। কোরআনের আয়াত সূরা তালাকের ভিতরে আল্লাহ বলেছে জমিনও সাতটা, আসমানও সাতটা।
সাতটা।
অহুয়া বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ বলেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জানি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা ইয়ালামু সিররা, আল্লাহ বলেছে তোমরা গোপনে যা করো তাও আমি জানি, এবং তোমরা প্রকাশ্যে যা করো তাও আমি আল্লাহ জানি। তোমাদের মনের ভিতরে কি ধুকধুকনি হয় তাও আমি আল্লাহ জানি। তোমরা কোন কাজ গুনার কাজ করার জন্য এগিয়ে যাচ্ছ সেটাও আমি জানি, আর কোন গুনার কাজ করতে যে পিছিয়ে এসো সে খবর আমি আল্লাহ রাখি। বলেন আলহামদুলিল্লাহ। যখন তুমি অপরাধের কাজ করে ফেলো তখন তোমার আমলনামায় গুনাহ লেখা হয়ে যায়, আর যতক্ষণ পর্যন্ত করো না ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার আমলনামায় কোনো গুনাহ লিখিনি।
আলহামদুলিল্লাহ।
ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম, আল্লাহ সব কিছু জানেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমাদের আল্লাহর বাইরে কি কোনো কিছু গোপন করা যাবে এক ওয়াক্ত নামাজ যদি না পড়ে কিরা জানবে?
না। আল্লাহ।
দুনিয়ার কোনো মানুষ যদি না জানো কে জানবে?
আল্লাহ।
মিথ্যে কথা বলছেন, দুনিয়ার কোনো মানুষ না জানলেও কে জানে?
আল্লাহ।
সত্য কথা বলছেন, দুনিয়ার কোনো মানুষ না জানলেও কে জানে?
আল্লাহ।
হকের পরে আছেন কে জানে?
আল্লাহ।
বাতিলের উপরে আছেন কে জানে?
আল্লাহ।
জালেমদের সাথে আছেন কে জানে?
আল্লাহ।
মুশরিকদের সাথে আপনি আছেন কে জানে?
আল্লাহ।
সব আল্লাহ জানে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি যতই বলি না কেন আমি মুমিন না আমি মুনাফিক, সব খবর কার কাছে আছে? আল্লাহর কাছে আছে।
আল্লাহর কাছে।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি, তারপর আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে বললেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন ওয়াইজ ক্বালা রাব্বুকা, ও ফেরেশতারা, লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি পৃথিবীতে একটা প্রতিনিধি বানাতে চাই। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার মানে আদম আলাইহিস সালামকে বেহেশতেতে একটা মানুষ বানাতে চাচ্ছে। তখন ফেরেশতারা সেখানে উপস্থিত ছিলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই আদমকে পৃথিবীতে খলিফা হিসেবে মনোনীত করতে চাই, তার ক্ষমতা দিতে চাই, তার দক্ষতা দিতে চাই, তার যোগ্যতা দিতে চাই যে পৃথিবীতে যে ইসলাম প্রতিষ্ঠিত করবে, এটা আমি করতে চাচ্ছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এমন যোগ্যতা, এমন দক্ষতা, এমন জ্ঞান আল্লাহ আদমকে দিলেন, এই জ্ঞান এখনো মানুষের আছে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তখন ফেরেশতারা বলল যে আল্লাহ, আপনি আদমকে সৃষ্টি করবেন, কিন্তু আমাদের একটু জানা আছে, এই পৃথিবীতে আদম সৃষ্টি হওয়ার আগ দিয়ে এই পৃথিবীতে একটা জেন জাতির বসবাস ছিল, তারা কিন্তু আপনার তারা মানেনি। দুনিয়ায় যে তারা আপনাকে তারা মানেনি, তারা আপনাকে আপনার হুকুম তারা পালন করেনি, আপনার হুকুমের বাইরে তাদের জীবনযাপন ছিল। এরকমভাবে ফেরেশতারা আল্লাহর কাছে একটু এই কথাগুলো বললেন। তখন বলার সাথে এটুকু না বলে ক্বালু আতাজ আলু, ফেরেশতারা সকলেই বলিল ক্বালু আতাজ আলু ফিহা, আমি এই পৃথিবীর ভিতরে, আপনি যে পৃথিবীর ভিতরে মানুষ সৃষ্টি করবেন, ক্বালু আতাজ আলু ফিহা মাইফসিদু ফিহা, তারা দাঙ্গামা করবে, হাঙ্গামা করবে, অশান্তি সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তাক্ত করবে। আচ্ছা, করে কি করে না?
করে।
আপন ভাইটি ভাইটি মারামারি নাকি বাপ বিটাই কি মারামারি, দলে দলে মারামারি আছে কি নেই?
আছে।
গোষ্ঠীতে গোষ্ঠীতে মারামারি, গ্রামে গ্রামে মারামারি, পাড়ায় পাড়ায় মারামারি, মসজিদে মারামারি, বাজারে মারামারি, খুন খারাপি আছে কি নেই?
আছে।
রক্ত ঝরিয়ে যাচ্ছে, তারপর বলছে এখনো মারি না, দিচ্ছে না, দিয়ে আয়। বলে কি ভাই না?
বলে।
ইসলামিক দল ইসলামী দলদেরকে দেখতে পারে না, পারে কি পারে না?
পারে।
তা আল্লাহর কাছে ফেরেশতারা বলল, ও আল্লাহ, আপনি তো জমিনে মানুষ সৃষ্টি করতে চাবেন, তারা তো হাঙ্গামা করবে, তারা তো মারামারি করবে, ওয়াইয়াসফিকু দিমা, আর তারা রক্ত ঝরাবে।
তারা রক্তপাত করবে, তারা খুনোখুনি করবে, তারা কাটাকাটি করবে। করে কি করে না?
করে।
আমাদের দেশে তো একটু, আমাদের এলাকায় একটু কম ছিল, তাদের দিকে ফালা রে মারামারি করে, এমনি পালা ঢাল ফুলকি নিয়ে মারামারি করতে চলেছে, ওরে আল্লাহ রে, এরকম আছে কিন্তু, আছে কি নেই?
আছে।
আছে, কিছু কিছু এলাকায় এখন এরকম মারামারি আছে। তাহলে বলছে এইগুলো করবে, তা করলেও তাই আদম আলাইহিস সালামের সন্তান কাবিল আর হাবিল করলো কি করলো না?
করলে।
এরা মারামারি দেখালে প্রথমে। সেজন্য আল্লাহ বলতেছেন যে এই মানুষ তো তৈরি করবে, তার সন্তানেরা এগুলো করবে। অনাহানু, অথচ অনাহানু নুসাব্বিহু, আমরাই তো আপনার ভাষ্যে পবিত্রতা বর্ণনা করছি। বলেন আলহামদুলিল্লাহ। আপনি আর কত ইবাদত বন্দিকে নিতে চাচ্ছেন, আমি আপনার তো আমরা পবিত্রতা বর্ণনা করছি।
আলহামদুলিল্লাহ।
অবিহামদিকা, আপনার প্রশংসা গাচ্ছি। তো বিহামদিকা নুকাদ্দিসুলাক, আপনার গুণগান আমরা গেয়ে যাচ্ছি, রাত দিন আমরা গুণগান গাচ্ছি, রাত দিন আমরা আল্লাহর তোমার তাসবিহ পড়তেছি। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফেরেশতারা রাত দিন আল্লাহর তাসবিহ পড়ে। তারপর আমরা আপনার প্রশংসা গাচ্ছি, আপনার পবিত্রতা বর্ণনা করছি, আপনার গুণগান গাচ্ছি। তখন আল্লাহ বললেন ক্বালা ইন্নী আ'লামু, নিশ্চয় আমি আল্লাহ। আল্লাহ বললেন ক্বালা ইন্নী আ'লামু, নিশ্চয় আমি আল্লাহ অধিক জানি, মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যা জানে আমরা তা জানি নাকি?
না।
মানুষ সৃষ্টি করবে আল্লাহ যে কি উদ্দেশ্যে, ফেরেশতারা কিন্তু তখন জানতেন না, জানতেন নাকি?
না।
বলছে আমি মানুষ সৃষ্টি করবো, আদমকে আমি নবী বানাবো। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বলছে শুধু নবী হবে না, এইভাবে এই হাসে ইব্রাহিম আলাইহিস সালাম আসবে, সে হাসে নমরুদের বিরুদ্ধে সংগ্রাম করবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালামকে আমি নবী বানাবো, ঈসা আলাইহিস সালামকে আমি নবী বানাবো। তোমরা এটা জানো না, তোমাদের থেকে এদের দাম, এদের মর্যাদা আল্লাহ দরবারে বেশি হবে। তোমরা তো শুধু ভালো কাজই করতে জানো, তারা খারাপ কাজও করতে জানে, তারা ভালো কাজও করতে যখন ভালো কাজ করবে তোমাদের থেকে এরা দামি হয়ে যাবে।
জানে।
বলেন আলহামদুলিল্লাহ। আর যখন এরা খারাপ কাজ করবে তখন এটা একটা পশুর থেকেও নিকৃষ্ট হয়ে যায়।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে কি মানুষ ইমানদার হবে, এটা আল্লাহ জানতেন। বলেন না আলহামদুলিল্লাহ। মানুষ জান্নাতে যাবে, আল্লাহ এটা জানতেন।
আলহামদুলিল্লাহ।
জানতেন কি জানতেন না?
জানতো।
মানুষের ভিতর থেকে নবী হবে, মানুষের ভিতর থেকে সিদ্দিক হবে, মানুষের ভিতর থেকে মুমিন হবে, মানুষের ভিতর থেকে মুসলমান হবে, মানুষের ভিতর থেকে আল্লাহ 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 হবে, মানুষের ভিতর থেকে এমন মানুষ হবে আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েমের জন্য তারা তাদের জীবন দিতে রাজি হবে। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ফেরেশতা, আমি যা জানি তোমরা তা, এগুলো আমি আল্লাহ জানি, কিন্তু তোমরা এগুলো জানো না।
জানো না।
সেই জন্য আল্লাহ তাদেরকে এটা জানিতে বলছে ক্বালা ইন্নী, নিশ্চয় আলাম, আমি আল্লাহ অধিক জানি, মা লা তা'লামুন, তোমরা যেদিক থেকে দেখছো তা নয়। শুধু তারা মারামারি করবে না, শুধু তারা কাটাকাটি করবে না, শুধু তারা খুনোখুনি করবে না, তারা শুধু বিপদগামী হবে না, তারা তাদের ভিতরে ভালো তৈরি হবে। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মানুষের ভিতরে ভালো হয় কি হয় না?
হয়।
হয়। কেউ দেখেন ইসলামের জন্য জীবন দিয়ে দিচ্ছে, মানুষ হাজার হাজার টাকা ইসলামের জন্য ব্যয় করে যাচ্ছে, ইসলামের জন্য আল্লাহর পাওয়ার জন্য কত আশায় মানুষের হাতে তারা তাদেরকে পয়সা ঢেলে দিচ্ছে। কাকে সন্তুষ্ট করার জন্য বলো তো দেখি?
আল্লাহ।
ওই মানুষটাকে সন্তুষ্ট করার জন্য না, ওর উদ্দেশ্য আছে কার বলেন তো দেখি?
আল্লাহ।
আমরা যা কিছু দান করি এই উদ্দেশ্য আমাদের কার হতে হবে?
আল্লাহ।
আল্লাহ। কিন্তু মাঝখানে কি সে ব্যক্তিটি উপকার পেয়ে যাবে আমাদের দ্বারা। এই জন্যই আসেন আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। আজকের আয়াতগুলো থেকে আমরা যেগুলো শিক্ষা পাচ্ছি, সে এক নম্বর শিক্ষা পাচ্ছি, আমরা আল্লাহর কোনো ব্যাপারে অস্বীকার করবো না। করবো নাকি?
না।
প্রতিটি ব্যাপারে আল্লাহ আমাদেরকে হিসাব চাবেন। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, প্রত্যেকটি নিয়ামতের আল্লাহ হিসাব চাবেন। আল্লাহ বলছে কোন কোন কাজে কয়টা কোনটা ব্যয় করেছো, সেজন্য আমরা অস্বীকার করবো না। আল্লাহ সব নিয়ামত দিয়েছে, সব আমরা ভোগ করি, এতে আমাদের কোনো আপত্তি নেই, আছে নাকি?
না।
কিন্তু আল্লাহর গোলামি আমরা করে যাব। এটা আমরা আজকের আয়াত থেকে এক শিক্ষা পেলাম। 2 নম্বর আয়াত থেকে, 29 নম্বর আয়াত থেকে শিক্ষা যেটা পেলাম, জানতে পারলাম যে আল্লাহ আসমান আর জমিন সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আসমান আর জমিন সৃষ্টি করতে মোট 6 দিন লেগেছে। 2 দিন পৃথিবী সৃষ্টি করেছে, আর 2 দিনে পৃথিবীতে যা আছে তাই, আর 2 দিন আল্লাহ সৃষ্টি করেছে আসমানে যা আছে সবকিছু। মোট 6 দিন আল্লাহ সৃষ্টি করেছে। এটা আমরা এই আয়াত থেকে জানতে পারলাম। আর আল্লাহর স্থান আছে কোথায়? ইস্তাল আল আরশ। কোথায়?
আরশে।
আল্লাহর স্থান আছে কোথায়?
আরশে।
আল্লাহ কিন্তু সব মানুষের কাছে না। আমরা অনেক সময় ভাবি যে আল্লাহ মনে হয় সব মানুষের কাছে আছে, আছে কি নেই?
আছে।
আছে আল্লাহ, কিন্তু আল্লাহর শক্তি আছে, আল্লাহর কুদরত আছে, আল্লাহর রহমত আছে। আল্লাহ কোনো মানুষের কাছে থাকে না, থাকে নাকি?
না।
আর আল্লাহ জানে যে কোন মানুষ কি করে না করে। এই শিক্ষাটা আমরা পেলাম। আরেকটি শিক্ষা পেলাম, সেটা হচ্ছে এই 30 নম্বর আয়াত থেকে যে শিক্ষাটা আমরা পাচ্ছি, সেটা হলো আল্লাহ আমাদের দিয়ে পৃথিবীতে ইসলামের কাজ করে নিতে চায়। আল্লাহ বলছে না, আমি তার এসে কাজ করবো না, আল্লাহ এসে করবে না কি কাজ?
না।
আল্লাহর এই কাজ, এই গোলাম, আল্লাহর এই খলিফা, আল্লাহর এই দাসত্ব, আল্লাহর এই প্রতিনিধি আদমকে আল্লাহ বানিয়ে দিলেন। আদম তুমি আমার এই প্রতিনিধি হিসেবে তুমি কাজ করবা। বিশ্ব নবীকে আল্লাহ প্রতিনিধি হিসেবে বানিয়ে দিলেন, মুসা আলাইহিস সালামকে আল্লাহ প্রতিনিধি হিসেবে বানিয়ে দিলেন, আমাদেরকে আল্লাহ প্রতিনিধি হিসেবে বানিয়ে দিলেন। পৃথিবীর সব মানুষ যেন তারা তার দায়িত্ব থেকে সব কাজ পালন করে, আল্লাহ দাওয়াতি কাজ পালন করে, যদি করে তাহলে আল্লাহর প্রতিনিধি হিসেবে সে কাজ করে গেল। বলেন না আলহামদুলিল্লাহ। তার মানে আল্লাহ যে কাজ করবে সে আসমানে বসে করবে না।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ বলছে আমি তোমাদের প্রতিনিধি হিসেবে আছি, তোমরা এটা করো। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যদি সেই কাজ করি আল্লাহর কাছে যেতে পারি, আল্লাহর কাছে আমরা সফলকামী হয়ে যাব, নাজাত প্রাপ্ত বান্দা হয়ে যাব। আল্লাহর কাছে আমরা যে ইমানদার হিসেবে গণ্য হতে পারবো। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আল্লাহ আমাদেরকে মঞ্জুর করুক। দুনিয়ায় আমরা যতদিন থাকি, যে সুযোগটা আমাদের আসে, ইমানের সাথে যেন আমরা থাকতে পারি, আমলের সাথে যেন আমরা থাকতে পারি। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আল্লাহ আমাদের সকলকে মঞ্জুর করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
সকলে দোয়া করেন আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা এই দারসুল কোরআনে বসে যাই কিছু আলোচনা করলাম, জানলাম, শিখলাম, আল্লাহ আমলের জন্য আল্লাহ আমরা যে এগিয়ে আসলাম, আমাদের সকলকে আল্লাহ তুমি কবুল করো।
আল্লাহ।
এর ওসিলায় আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দিও। আল্লাহ আমাদের আপনজনদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দিও।
আমিন। আমিন।
আল্লাহ তোমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের ভিতরে আল্লাহ আমাদেরকে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ যতদিন দুনিয়ায় থাকার সুযোগ হয় ঈমান আমলের সাথে আল্লাহ কবুল করো। আল্লাহ দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমান নিয়ে তোমার দরবারে যাওয়ার জন্য মঞ্জুর করে নিও।
আল্লাহ, আমরা যেন মুশরিক অবস্থায় দুনিয়া থেকে না যাই, জালেম অবস্থায় যেন দুনিয়া থেকে না যাই, বেঈমান অবস্থায় যেন আল্লাহ দুনিয়া থেকে আমরা না চলে যাই, ইমানদার হয়ে তোমার দরবারে যেতে পারি। আল্লাহ, সেটা আমাদের কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহ।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হক লা
ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।